হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Borsha lifestyle and blog YouTube channel থেকে আমি বর্ষা আছি আপনাদের সাথে। আজকে আমি এসেছি আমার বড় ভাইয়ের মেয়ের জন্মদিন উপলক্ষে দাওয়াত খেতে। তো প্রথমেই আমি আপনাদেরকে খাওয়া দাওয়ার পার্টটা শেষ করে দিয়ে নিচ্ছি, কারণ আমরা কিন্তু এই খাওয়া দাওয়ার সময় বেশ মজা করেছিলাম। আজকের খাবার মেনুতে ছিল হচ্ছে গরুর মাংস ভুনা, সেই সাথে হচ্ছে ডাউল এবং আলু ভাজি। কিন্তু গরুর মাংস এবং আলু ভাজির থেকে আমাদের ডাউলটা বেশ মজার হয়েছিল, একদম বিয়ে বাড়ির যে ডাউলটা থাকে তার থেকেও বেশি স্বাদের হয়েছিল। এই জন্য আমরা প্রথমেই খাবার খেতে বসে গেছি। আর প্রথমেই আমরা নিয়েছিলাম হচ্ছে ডাল, সাথে আলু ভাজি এবং সেই সাথে লেবু, লেবুর রস চিপে আলু ভাত, আলু ভাজি, তার সাথে ডাউল দিয়ে এই ভাতটা খেতে অসম্ভব মজার ছিল। আমরা ডাউল দিয়েই মনে করেন যে যার যার মতো খাওয়ার পরে লাস্টের দিকে এক হচ্ছে গরুর মাংস নিয়েছি। তাছাড়া আমরা কিন্তু ডাউলই সাবার করে দিয়েছিলাম সবাই মিলে। তো যাই হোক, এখানে ডাউলের কথাটা আসছে না, এখানে আসছে হচ্ছে জন্মদিনের কথা। জন্মদিনের সবাই মানে ফ্যামিলির সবাই আমরা একসাথে হয়েছিলাম এবং খুবই খুবই মজা করেছিলাম। তো কেক কাটার আগে প্রথম স্টেপে আমরা হচ্ছে খাওয়া দাওয়ার পার্টটা সেরে নিয়েছিলাম, কারণ যেহেতু রাত হয়ে গিয়েছিল আর বেশি রাত করলে কিন্তু গ্রাম সাইডে কিন্তু দেখা যায় যে সন্ধ্যা সাতটা আটটার সময়ই অনেক রাত হয়ে যায়, আশেপাশের সবাই একদমই ঘুমিয়ে পড়ে আর হচ্ছে কারো কোনো জাগার অপশন নেই, প্রত্যেকের বাড়িতে দেখবেন লাইট অফ করা। এই জন্য আমরা সন্ধ্যার দিকেই খাবার দাবার একদম সেরে নিয়েছিলাম, যাতে করে আমরা যতই রাত জাগি না কেন আমাদের যেন আর কোনো সমস্যা না হয়। আর এই যে একটা কেক দেখতে পাচ্ছেন, সুন্দর কিউট, কিউটি বলা চলে আর কি। তো এই কেকটা আমি তৈরি করেছিলাম আমার এই ভাইয়ের মেয়ের জন্য। যদিও কেকের টেস্টটা একদমই বিচ্ছিরি ছিল, কিন্তু দেখতে কিন্তু মাশাআল্লাহ ভালোই ছিল। আর সেই সাথে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে সবাই এই টেবিলটা আমরা আবার নতুন করে গুছিয়ে নিয়েছিলাম। আমরা প্রত্যেকেই খেয়েছি। সবার প্রথমে কিন্তু আমি খাবার খেতে বসে গিয়েছিলাম, আর কেউই না, শুধুমাত্র আমি এবং আমার হাজব্যান্ড সবার প্রথমে যে খাবার খেতে বসে গিয়েছিলাম, কারণ ভাবির হাতের রান্না কিন্তু মাশাআল্লাহ বেশ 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 মজার। আর লোভ সামলাতে না পেরে আমরাই প্রথমে বসে পড়েছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে সবার খাওয়া দাওয়া শেষ যখন হয়ে যায় তারপরে আমরা সবাই মিলে অনেক মজা করি কেক কাটাতে।
তো আমি ভেবেছি জন্মদিনে কিন্তু কেক খায় না অনেকেই, কেকটা হচ্ছে কেকের ক্রিমটা হচ্ছে সবার মুখে মুখে লাগায়, ওই আনন্দই। আসলে হয়েছিল কি, আমি অফিস থেকে গিয়ে মাত্র এক ঘন্টার মধ্যে কেকটা রেডি করেছি, এই জন্য হয়তো বা এক ঘন্টার মধ্যে তাড়াহুড়ার মধ্যে আমার হয়তো বা কোনো কিছুতে ভুল হয়ে গিয়েছিল, এই জন্য কেকটার টেস্টটা অতটা ভালো আসেনি। তো যাই হোক, আমি জন্মদিনে যেহেতু দাওয়াত খেয়েছি তাহলে তো বাচ্চাটাকে কিছু গিফট দিতেই হয়, এই জন্য ওর জন্য একটা মেকআপ বক্স আর কিছু চুড়ি নিলাম, সেটাকে একটু র্যাপ পেপার দিয়ে র্যাপিং করে নিয়েছি এবং সেই সাথে আমি তার জন্য এই গিফটটা আমার সাধ্যমতো এই গিফটটা তাকে দিয়েছি এবং সে কিন্তু খুবই খুবই খুশি হয়েছিল যে আমার চাচি আম্মা আমাকে গিফট দিয়েছে। আর সেই সেই সাথে হচ্ছে ওর জন্য তো কেক ছিলই। তো এই গিফটটা মাশাআল্লাহ ও পছন্দ করেছে এবং আমিও দিয়ে আমিও নিজেকে অনেকটাই স্যাটিসফাইড মনে করেছি। আর বাকি রইল আপনাদের সাথে হচ্ছে কেক ডেকোরেশনের ব্যাপারটা। তো আমি হচ্ছে এখন আপনাদের মাঝে চলে যাব সেই কেক ডেকোরেশন নিয়ে, যেটা আপনারা দেখতে চেয়েছেন। কেক তৈরি করার জন্য আমাদের প্রথমেই লাগে হচ্ছে ডিম। তো সেই ডিমটিকে আমি সাদা অংশ এবং ডিমের কুসুমটা দুই ভাগে ভাগ করে নিয়েছি এবং সেই সাথে চিনি এবং তেল দুইটা আলাদা আলাদা মেজারিং কাপের মধ্যে নিয়ে নিয়েছি এবং সেই সাথে ময়দাটাকেও চেলে নিয়েছি। এইখানে রেখেছি হচ্ছে একটা প্লাস্টিকের বাটি। তো এই প্লাস্টিকের বাটির মধ্যে আমি হচ্ছে ডিমের সাদা অংশটাকে ফোম করে নেব। প্লাস্টিকের বাটি হলে ভালো হয়, আপনারা চাইলে কাচের বাটিও নিতে পারেন, তবে আমি কাচ কাচের বাটি বাদে প্লাস্টিকের বাটির মধ্যে কমফোর্টেবল ফিল করি। আর এই যে দেখেন হ্যান্ড মিক্সার, এটা কিন্তু আমি অনলাইন থেকে পারচেস করেছি এবং এই হ্যান্ড বিটারটা দিয়ে হ্যান্ড মিক্সারটা দিয়ে আমি বেশ ভালোই কাজ করতে পারি, আমার কাছে খুবই কমফোর্টেবল লাগে এই হ্যান্ড বিটারটা এবং এটার প্রাইস খুবই অল্প, মাত্র মানে পাঁচশো পঞ্চাশ টাকা নিয়েছে। তো যাই হোক, এখন আমি ডিমের সাদা অংশটা বাটির মধ্যে ঢেলে দিয়েছি এবং মাত্র এক মিনিট এটাকে আমি বিট করে নেব হ্যান্ড বিটার দিয়ে একদম লো স্পিডে। এক মিনিট পর যখন ডিমের সাদা অংশটা এরকম ফোম হয়ে যাবে তখন ওর মধ্যে দিতে হবে সেই যে রেখেছিলাম মেজারিং কাপের মধ্যে এক কাপ চিনি, তো সেই চিনি এর মধ্যে দিয়ে দিতে হবে এবং সেই সাথে তেলটাও দিয়ে দিতে হবে। তেলটা কিন্তু যে পরিমাণ চিনি দিবেন সেই পরিমাণ তেল দিতে হবে। আমি চিনি হচ্ছে আপনাদের টেস্ট অনুযায়ী, যদি চিনি কম খেতে চান কম দিবেন এবং চিনি যদি বেশি খেতে চান চিনি বেশি দিবেন। এখানে মেজারিং কাপটা আমার ছোট হয়ে গিয়েছে দেখেন, পরবর্তীতে আলাদা একটু করে তেল দিয়ে দিয়েছিলাম। এবং এখন এই চিনি, তেল এবং এই ফোম ভালোভাবে বিট করে নিতে হবে। আবারও আপনাকে এখন এই পর্যায়ে একটুখানি স্পিড বাড়িয়ে নিতে হবে এবং তারপরে যখন দেখবেন যে সব কিছু গলে গেছে চিনিটা, তারপরে এর মধ্যে দিতে হবে সেই ডিমের কুসুমটা। ডিমের কুসুমটা দেওয়ার পরে সুন্দরভাবে বিট করে নিতে হবে। এখনও কিন্তু আমি এর মধ্যে ময়দা মেশাইনি, শুধুমাত্র ডিমের সাদা অংশ, চিনি, তেল এবং ডিমের কুসুমটা এর মধ্যে রয়েছে। এখন যখন দেখবেন সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেছে, তারপরে এর মধ্যে সেই চেলে রাখা ময়দাটা দিয়ে সুন্দর করে আলতো হাতে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে এর মধ্যে ময়দাটাকে সেট করে নিতে হবে।
এর আগে কিন্তু আমি আপনাদেরকে আমার কেক বানানো দেখিয়েছিলাম। আপনারা চাইলে আমি বেল আইকনে এই কেক বানানোর রেসিপিটা আবার আপনাদেরকে দেখিয়ে দেব। যেহেতু এই কেকটা একটুখানি খেতে অন্যরকম হয়েছে, জানি না কেন, হয়তো বা বাই মিস্টেকের মধ্যে কোনো কিছু আমি ভুল করেছিলাম। তো এর মধ্যে আমি দিয়েছি হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভার। তো ভ্যানিলা এসেন্সের পরিবর্তে আমি কিন্তু ম্যাঙ্গো ফ্লেভারটা ব্যবহার করেছি, হয়তো বা এই কারণে আমার কেকের টেস্টটা একটুখানি ভিন্ন রকম এসেছে, যেটা কেউ পছন্দ করেনি। তো আমি এখানে খুবই অল্প পরিমাণ দিয়েছি। এখানে যেহেতু এক টেবিল স্পুনের চামচ দেখতে পাচ্ছেন, আমি খুবই অল্প, একদমই হাফ চামচের মতো দিয়েছি। এবং এটা দিয়ে আবারও একটুখানি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, সব প্রত্যেকটা সাইডে নেড়ে চেড়ে নিচ্ছি। এবং আমি যে স্টেপে হচ্ছে কেকটা তৈরি করি, আমি সেই স্টেপেই কিন্তু কেকটা তৈরি করছি। আর আমি বারবারই কিন্তু কেকটাকে কনডেন্স মিল্কের মতো করে আকারে নিয়ে আসছি এবং আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। যতবার আমি কেক তৈরি করি না কেন, আমার কেকের এই ব্যাটারটা কিন্তু হুবহু কনডেন্স মিল্কের মতোই হয়। আর সেই আগের স্টেপ আমি যেভাবে কেক তৈরি করতাম কড়াই, তো ওইভাবেই আমি কেকটা তৈরি করছি। তিনটা লেয়ার করব আমি, তো তিনটা ধাপেই। প্রথমে আমি কড়াইটাকে সুন্দর করে প্রিহিট করে নিয়েছি এবং এক টেবিল স্পুন তেল আমি এর মধ্যে দিয়ে সুন্দরভাবে এটাকে ব্রাশ করে নিলাম। এবং সেই সাথে আমরা যেরকম প্যানকেক তৈরি করি ঠিক ওইরকমভাবে এর উপরে দিয়ে নিয়ে আমরা পনেরো মিনিটের জন্য রেখে দেব এবং এক পাশ হয়ে গেলে উল্টে দিয়ে আর এক পাশটা আমি সুন্দর করে রেডি করে নেব।
আমার আজকের ভিডিওতে এতটুকু অংশ পর্যন্ত যারা চলে এসেছেন, কোন পার্টটা আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আজকে আমি শুধু আপনাদের সাথে কেক তৈরি করার প্রসেসটাই দেখালাম, কিন্তু ক্রিম ফ্রস্টিংয়ের ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ আমার হাতে সময় খুবই কম ছিল, আমি ক্যামেরা হ্যাঁ ধরতে পারিনি, এই জন্য আর কি করা হয়নি। তো কেকের ডিজাইনটা কেমন ছিল অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর কেকের টেস্টটা কিন্তু খুবই খারাপ ছিল, যেটা আমার আশেপাশের লোকজন বলেই দিয়েছে। তো আমি নেক্সট টাইমে চেষ্টা করব কেকের স্বাদটাকে যেন ভালোভাবে করতে পারি, যাতে সবাই খেয়ে ভালো বলতে পারে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।